Assalamualaikum, welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি আজকে দেখাবো মাছের বারবিকিউ। মাছ দিয়ে খুব সহজে বারবিকিউ বানানোর পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই এখন শীত এসেছে, বারবিকিউ করার ইচ্ছা আছে, কিন্তু কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না, বিশেষ করে মাছ দিয়ে। চিকেন দিয়ে তো অনেকেই বারবিকিউ করেন, মাছটা দিয়ে কিভাবে খুব সহজে কম জিনিস দিয়ে বারবিকিউ করতে হয় সেটারই টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আজকের রেসিপিটি। আমি আজকে বারবিকিউর জন্য 8টা মাছ নিয়েছি, 7টা তেলাপিয়া মাছ, একটা রুই মাছ। আর মাছগুলোকে আমি ভালো করে চিড়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বারবিকিউর জন্য আমি তেলাপিয়া মাছটাকে পারফেক্ট মনে করেছি, কারণ কাটা কম, খেতে মিষ্টি মিষ্টি, আর বারবিকিউর জন্য সুস্বাদু হবে এই জন্যই। মাছগুলোকে আমি এক সাইডে রেখে দিয়ে এখন একটা সস রেডি করব। সেজন্য আমি গোলমরিচ, কালো গোলমরিচ পাউডার নিয়েছি 1 চামচ। এখানে আমার মাছ বেশি, সেই জন্য আমি ওই পরিমাণে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন মাছ অনুযায়ী। এখন আমি নিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা আমরা যে কোনো দোকানেই পাবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা ম্যাগি মশলা। যারা নতুন তাদের সহজের জন্য আমি আজকে সম্পূর্ণ রেসিপিটি করব কেনা মশলা দিয়ে, কারণ যারা নতুন তাদের একটু হিমশিম খেয়ে যাবেন নিজেরা করে মশলা করে মাছ বারবিকিউ করতে। আজকে আমি যে মশলাগুলো ইউজ করছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন এই মশলাগুলো ইউজ করে আপনি যদি আপনার বারবিকিউটি করে সবার সামনে উপস্থাপন করেন, তবে সবাই আপনাকে ওয়াও না বলে পারবে না, সবাই আপনার প্রশংসা করবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি এখানে বড় একটা লেবু নিয়েছি, লেবুটাকে চিপে 4 টেবিল চামচের মতো আমি রস নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি হাইকো বারবিকিউ মশলা। এই বারবিকিউ মশলাটা আপনি হাইকো ছাড়া, মানে হাইকো কোম্পানি ছাড়া যে কোনো কোম্পানিরই দিতে পারেন, তবে আমি এটা দিয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। এখানে আমি 4 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আপনার যদি মাছ একটা হয় সে অনুযায়ী আপনি অল্প পরিমাণে দিয়ে দিবেন। এখানে আমি 4 টেবিল চামচের মতো সয়া সস আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রেড চিলি পাউডার। সবগুলোকে আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। ভালো করে মিক্স করে এখন আমি মাছের ভিতর সবগুলো উপকরণই মিক্স করে নিব মাছের সাথে। মাছগুলো যেন ভালোভাবে এই মশলাগুলো পায় সেভাবে আমি হাত দিয়ে এগুলোকে মেখে নিব।
আর এই মাখানোতে আমাদের মশলাপাতিগুলো মাছের ভিতরে ঢুকলে তখনই মাছের স্বাদটা বাড়বে। আর এভাবে আমি মেখে রেখে দিব এক ঘন্টা, এক ঘন্টার বেশি রাখা যাবে, কোনো অসুবিধা নেই। আর চাইলে আধা ঘন্টার ভিতরেও করা যাবে। তো আমি ভালো করে ফ্যাটের ভিতরে ফ্যাটটা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, তো এটার ভিতরেও ঢুকিয়ে দিচ্ছি, মাথার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যেন এই ঝাল মশলা সব কিছু যেন ঢুকে খেতেও যেন স্বাদ লাগে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is
মাছগুলো ম্যারিনেট করে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি চুলা বানানো এবং রান্না করার প্রসেসিং নিয়ে। তো আমরা এখন ছাদে চলে এসেছি, আপনাদের সুবিধা মতো এভাবে আপনারা চুলায়ও করতে পারেন। আমরা আজকে কয়লাতেই করব। তো আমরা এভাবে চুলা বানিয়ে কয়লাগুলোকে ভালো করে আগুন ধরিয়ে, মানে কেরোসিন তেল দিয়ে ধরিয়ে তারপরে কয়লাগুলো সম্পূর্ণ এরকম লালচে হওয়া পর্যন্ত আমরা জ্বালিয়ে নিয়েছি। যখনই লালচে হয়ে উঠেছে তখনই আমরা নিভিয়ে এটার উপরে একটা এরকম শিক স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মাছ ফিশ যে ইয়েগুলো স্ট্যান্ডগুলো আছে সেগুলো দিতে পারেন। দিয়ে আমরা প্রথমে স্ট্যান্ডটাতে সরিষার তেল মেখে নিয়েছি, কারণ সরিষার তেল যদি না মাখি মাছগুলো লেগে যাবে, মানে আটকে যাবে। অবশ্যই প্রথমে আমরা সরিষার তেল শিকে মেখে নিতে হবে। তো আমি আবারও মশলাগুলোকে মাছের সাথে ভালো করে মিশিয়ে এখন শিকের উপরে দিয়ে দিচ্ছি।
through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
এখানে যেহেতু আমি 8 পিস নিয়েছি, তো আমি 4 পিস করে দুইবারই করব। তো বাতাস করে করে এভাবে আগুনটাকে জ্বালিয়ে রাখতে হবে, তাহলেই বাতাসের মাধ্যমে উপরের দিকে আগুনটা উঠবে। আবারও আমি সরিষার তেল লাগিয়ে দিচ্ছি, বারবার সরিষার তেল এপিঠ ওপিঠ করে আমরা লাগিয়ে দিব। যারা নতুন তাদের জন্য আসলে এই টিপসটা, তো যারা পুরনো তারা তো অবশ্যই জানেন। যারা নতুন তাদেরকে বলবো সরিষার তেলটা মাখলেই কিন্তু সুস্বাদুটা বাড়ে, আর বারবিকিউর যে গ্রান সেটাও ভালোভাবে ঢুকে খেতেও ভালো লাগে। ক্রিসপি ক্রিসপি একটা ভাব আসবে সরিষার তেলের কারণে। তো আমরা 1 ফিট উল্টিয়ে এখন আরেক ফিট ভালো করে করে নিচ্ছি, পুড়ে নিচ্ছি। আবারও আমরা মশলাগুলি লাগিয়ে দিচ্ছি। এই যে আমি মশলাগুলি লাগিয়ে দিচ্ছি উল্টিয়ে, মানে 1 ফিট। এই মশলাগুলি অবশ্যই লাগাবেন, একবার মশলাগুলি লাগাবেন, একবার সরিষার তেল লাগাবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
মাছের যদি ঝাল মশলা মানে ঝাল ঝাল ভাব না লাগে খেতে, লবণ ঝাল এগুলো পারফেক্ট না হয় খেতে কিন্তু ভালো লাগে না। আমি বিশেষ করে মানে ভালো করে যদি মাছের ঝাল লবণ না হয় ভূমির ভাব লাগে, তো এই কারণে আমি বলবো অবশ্যই মশলাগুলি আবার আবার লাগিয়ে নেবেন এবং সরিষার তেলটা লাগিয়ে নেবেন। এখন আমাদের চারটা মাছ হয়ে গিয়েছে। এখন আমরা পরের ধাপে চলে যাচ্ছি, আর বাকি চারটাকেও এভাবে সেম প্রসেসে আমরা করে নেব। তো এইসব বারবিকিউতে আমরা আসলে সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে করলে ভালো লাগে। আমরা এখানে আমার বাসুরের যা ছেলেরা এবং যা সহ আমরা সবাই মিলে করতেছি, বউ যা এইসব ফ্যামিলি মেম্বার নিয়ে। তো একটু দেখিয়ে দিলাম কিভাবে করছি ছাদের উপরে। এখন রাত 10:30 বাজে। আমাদের মাছ সম্পূর্ণ সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এভাবে চুলাটাকে আগুনটাকে নিভিয়ে আমরা নিচে চলে যাব, যেন ভয়াবহ কোনো ক্ষতি যেন না হয়। ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই চুলার এই আগুনটা নিভিয়ে তারপর নামতে হবে, যেখানেই করি না কেন। আমাদের সবগুলো মাছ এভাবে পারফেক্টলি হয়েছে, পোড়া পোড়া, খেতে অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এই আশা করছি। তো আমি এখন সবগুলো মাছকে কেটে যা যে যেরকম খাবে সেভাবে আমি বেড়ে দিচ্ছি।
I don't wanna waste what's left. The storms we chase are leading.
আর আজকের এই মাছ রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করলে বুঝবেন অনেক বেশি সুস্বাদু, আপনারা মুখে লেগে থাকবে। আর আমি তো অনেক প্রশংসা পেয়েছি, আপনারাও প্রশংসা পাবেন এই আশা করছি। আমরা পরোটা এবং ভাজির সাথে খাচ্ছি, কেউ ভাজি দিয়ে খাবে, কেউ মাছ খালি খালি খাবে, কেউ পরোটা দিয়ে খাবে, এই জন্যই। তো এখন আমার বাসুর এবং আমার হাজব্যান্ড খাচ্ছে আর খুবই মানে প্রশংসা করছে। আমি প্রশংসা পাচ্ছি, আপনারাও পাবেন এই আশা করছি। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আমার ব্লগটি।